অনেক দিন পর আমরা ড্রোন উড়াতে আসলাম। এই যে ড্রোন, মালদ্বীপ থেকে ড্রোন উড়াইছি লাস্ট 3 বছর পরে, আবার আজকে উড়াবো। এই যে মালদ্বীপ থেকে আমাদের ড্রোনে দেখেন, এই জায়গায় যে ফাটিয়ে গেছে বালির ভিতরে পড়ে। এখন ড্রোন উড়াবো। চলকে ড্রোন অন করলাম, এবার রিমোটটা অন করব। আজকে ড্রোনটা উড়াবো ভার্টিক্যাল মোডে। DJI Mavic Mini আসছে, একবারেই কানেক্ট হয়ে গেছে। ড্রোনটা ধরতে হবে এখন তলে, এইভাবে তলে ধরতে হবে, একা একা যেহেতু এইভাবেই কাজ করতে হবে।
Attitude mode. Fly with attitude mode. Fly with caution. Take off. Home point updated.
এখন যে ভিউটা দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ ড্রোন ফুটেজ। আর অনেক দিন পর যেহেতু ড্রোন উড়ালাম এই জন্য একটু ফাঁকা জায়গায় আসছি, তার কারণ ড্রোন অনেক সময় গাছে টাছে বেঁধে যায়। আর আমরা যে জায়গা থেকে ড্রোনটা উড়াচ্ছি ভিউটাও অসাধারণ ভিউ। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ড্রোনটা আরেকটু উপরে দিব, মানে ড্রোনটা রিটার্ন করছে, যার জন্য ড্রোনটা উপরে যাচ্ছে, উপরে যায় তারপরে ডাইরেক্ট নিচে আসবে। তা আমাদের এত উপরের দরকার নেই, আমরা ডাইরেক্ট ড্রোনটাকে রিটার্ন নিয়ে আসবো, যেহেতু বৃষ্টি আসতেছে।
Battery level is low. Aircraft will return to the home point in 10 seconds.
ব্যাটারিতে চার্জ নাই মনে হয় একটা সম্ভবত, কিন্তু ড্রোন ফুটেজটা খুব ভালো আসছে।
Return to home.
ড্রোন অলরেডি রিটার্ন আসতেছে অটোমেটিক। আবার বৃষ্টিও আসতেছে, ড্রোন রিটার্ন আসবে বলে ড্রোন উপরে চলে যাচ্ছে। উপরে যাওয়ার দরকার নেই, একবারে নিচে আসলেই হবে।
Landing.
কি গতিতে আসতেছে? বৃষ্টি কি চলে আইছে?